যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। মানে আপনাদের কিন্তু, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে ভিডিও কালেক্ট করতেছেন, যেমন ফেসবুক থেকে, কুয়াইশু অ্যাপ থেকে, অথবা ইউটিউব থেকে, অথবা আপনি অন্য জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে বা টিকটক থেকে সংগ্রহ করলেন, কিন্তু এতে কোনো দোষের না। কিন্তু সব ভিডিও যে আপনার ক্লিন বা সমস্যা নাই বিষয়টা এরকম না। কিছু কিছু ভিডিওতে কিন্তু কপিরাইট রাইট হোল্ডার অ্যাড করা থাকে, ঠিক আছে? মানে অনেক লোক আছে তাদের পেজে রাইট হোল্ডার অ্যাড করা, ওই লোকের আইডিতে যদি পেজে যদি ভিডিও আপলোড করে আর সেখান থেকে যদি আপনি ভিডিও নেন তাহলে কিন্তু আপনাকে তারা ক্লেম দিবে বা সমস্যা হতে পারে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি প্রতিদিন একবার করে চেক করবেন যে আপনার আইডিতে কোনো ধরনের কপিরাইট ইস্যু বা নোটিফিকেশন আসছে কিনা, বা আপনার মনিটাইজ ঠিক আছে কিনা, এটা কিন্তু চেক করতে হবে, ঠিক আছে? তো আমি পর্যায়ক্রমে সব দেখাচ্ছি। আমার তো অনেকগুলো পেজ আপনারা জানেন, আমি এখান থেকে সবটি পেজ চেক করবো আপনাদের সামনে যে আসলে কোনো পেজে কোনো ধরনের নোটিফিকেশন আসছে কিনা। নোটিফিকেশন এখানে ক্লিক করবো, ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমি স্ক্রল করবো, নিচে আসবো, এই পেজে কোনো সমস্যা আছে কিনা আমি দেখবো। আপনি প্রত্যেকদিন কিন্তু কি করবেন, আপনাদের পেজের নোটিফিকেশন বা মনিটাইজেশন এগুলো সব চেক করবেন। এগুলো যেহেতু আমরা কপি পেস্টের কাজ করি, আমাদের এই দায়িত্বটা অন্তত থাকতে হবে যে আমার কোনো সমস্যা হচ্ছে কিনা। শুধু মিউজিক না ভাই, আপনার ভিডিওতে সমস্যা থাকে বেশি, ঠিক আছে? তো যেহেতু আপনি কুয়াশা থেকে ভিডিও নেবেন, টিকটক থেকে নেবেন, তারপরে ইউটিউব থেকে নেবেন, এদের অনেকেরই আছে রাইট হোল্ডার অ্যাড করা, অনেক ঝামেলাও হতে পারে। ভিডিও আপলোড করার সাথে সাথে দেখায় না, কিন্তু পরবর্তীতে তারা ডেডিকেটেড করতে পারে, তারা নোটিফিকেশন পাঠায়। তো সেক্ষেত্রে আপনার এটা ক্লিয়ার রাখতে হবে। তো আমি এখানে ক্লিক দেবো, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে কোনো সমস্যা নাই, এখান থেকে এই মনিটাইজেশন অপশনে আমি ক্লিক করছি যে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম, এখানে সবই দেখাচ্ছে, সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নাই। এখান থেকে আমি এদিকে চলে আসবো, থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপরে পেজ স্ট্যাটাসে ক্লিক করব, দেখা যাক এখানে কোনো প্রবলেম আছে কি না। না, এখানে কোনো সমস্যা নাই, সবই ঠিক আছে, ঠিক আছে? তো সমস্যা আছে কিন্তু দেখি ভিডিওটি করতেছি, অন্য অন্য পেজে সমস্যা ধরা পড়ছে দেখি আমি আপনাদের সামনে কি করছি, মানে ভিডিওটা ফেস করলাম। রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, ওকে, এই পেজে কোনো সমস্যা নাই। তো আমি চলে যাবো আমার সেকেন্ড পেজে। আসার পরে এখান থেকে আমি এই নোটিফিকেশন এখানে ক্লিক করবো। এখান থেকে দেখতে হবে কোনো ভিডিওতে কোনো ঝামেলা আছে কিনা, চেক করতেছি আপনাদের সামনেই। না, এই পেজেও কোনো সমস্যা নাই। পেজে ক্লিক করবো, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। ক্লিক দেওয়ার পরে এখানে নোটিফিকেশন অপশনে ক্লিক দিব, এখানে কোনো সমস্যা আছে কিনা। না, এটা তো কোনো সমস্যা নাই। করবো থ্রি ডট লাইনে ক্লিক দিব, তারপরে এখান থেকে পেজ স্ট্যাটাসে ক্লিক করবো। পেজ স্ট্যাটাসে ক্লিক দেওয়ার পরে এখানে সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নাই। তবে আরো পেজ আছে, এগুলোতে সমস্যা ধরা পড়ছে, যার কারণে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। এখন আমি এটাতে চলে আসবো। আসার পরে জাস্ট এই নোটিফিকেশন এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবো। আসার পরে দেখি এখানে কোনো সমস্যা আছে কিনা। এটা তো কোনো সমস্যা নাই। এখন আমি সেকেন্ড পেজে চলে যাব, মানে আমার 3 নাম্বার পেজে চলে যাব। পেজ সাথে সমস্যা আছে, তো কি সমস্যা আসছে আর কিভাবে আমরা প্রতিদিন চেক করে এগুলো ডিলিট করতে হয়, অবশ্যই কপি পেস্টের কাজ করলে এই দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। তো আমি নোটিফিকেশন আগে ক্লিক করলাম। এখানে এই যে দেখেন, এখানে দুইটা সমস্যা একবারে চলে আসছে। এই ভিডিওতে একটা সমস্যা, আর মানে দুইটাতেই কোনো না কোনো ঝামেলা আছে, যার কারণে এই যে হলুদ মার্কটা দেখাচ্ছে, ঠিক আছে? তো এই ভিডিওগুলো আপনাকে রাখা যাবে না। এই ভিডিওটা যদি রাখেন, দেখেন কি দেখাচ্ছে। আমি যদি এখন আমি পেজ স্ট্যাটাসে ক্লিক করি, লাইন, তারপর এখান থেকে পেজ স্ট্যাটাস, দেখেন এখানে কিন্তু একটা ঝামেলা দেখাচ্ছে, দেখেন এই যে একটা এখানে ঝামেলা দেখাচ্ছে, এটা কোনো সমস্যা না। আমি কি করবো, এটা ডিলিট করলে এটা সমস্যা সমাধান হয়ে যাবে। আপনি এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। ভিডিও আপনি আপলোড করেন, তবে অবশ্যই চেক করবেন যে ভিডিওতে সমস্যা আছে ভিডিওটার সাথে সাথে ডিলিট করে দিবেন। তো ডিলিট কিভাবে করবেন, আমি কি করি, ফেসবুক অ্যাপ দিয়ে ভিডিও আপলোড করি। আমি জানি ওই ভিডিওতে কোনো সমস্যা থাকলে আমার পেজে নোটিফিকেশন আমি চেক করলে বুঝতে পারবো যে ভিডিওতে ঝামেলা আছে, ভিডিওটা আমি ডিলিট করে দেবো। তো আমি ভিডিওতে টাচ করবো, নোটিফিকেশন আইকনে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে এই ভিডিওটা আমি ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য সাউন্ড কিভাবে করবো, নিচে দেখতে পাচ্ছেন সি ডিটেইলস, আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করব, তারপরে আবারও কন্টিনিউ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ভিডিও, আমরা জাস্ট এখানে ক্লিক করবো। কন্টিনিউ অপশনে ক্লিক করলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। ভাই দৈনিক আপনি 5 থেকে 10টা ভিডিও আপলোড করবেন, 15 দিন বা 3 দিন 5 দিনে একটা না দুইটা ভিডিওতে সমস্যা আসতেই পারে। এগুলো খুঁজে খুঁজে ডিলিট করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার মনিটাইজেশন অপশনে সমস্যা হতে পারে। আপনার সমস্যা আসবে, আপনি সাথে সাথে সমাধান করে দিবেন। যেহেতু আপনি কাজ করেন, আপনি এগুলো চেক করবেন। আমি আবারও ক্লিক করলাম, তারপরে নিচেরটাতে ক্লিক দিব, এই যে এখানে সি ডিটেলসে ক্লিক করব, কন্টিনিউ অপশনে ক্লিক করব, আবার কন্টিনিউ, আবার কন্টিনিউ, স্ক্রল করবেন, তাহলে নিচে চলে আসবে রিমুভ ভিডিও, এখানে ক্লিক করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, ডিলিট ভিডিওতে ক্লিক করে দিবেন। এখন যদি আমি আপনাদের দেখাই, এই দেখেন ক্লোজে ক্লিক করে দিলাম। এখন যদি আবার নোটিফিকেশন এখানে ক্লিক করি, দেখেন ক্লিক করা মাত্রই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিছু নাই, দেখেন কোনো সমস্যা নাই। এখন আমি যদি রিফ্রেশ করি এটা চলে যাবে, এগুলো আর খুঁজে পাওয়া যাবে না, দেখেন আর কোনো সমস্যা নাই। তো এইভাবে প্রত্যেকদিন কিন্তু আমাদের আপনাদের যে কাজটা করতে হবে, যদি কোনো ভিডিওতে সমস্যা হয়, যে কোনো কারণে হতে পারে, যে ভিডিও ফুটেজের মাধ্যমে হতে পারে, বা আপনি যে সাউন্ড ব্যবহার করতেছেন আপনার ইচ্ছা মতন, সেগুলোতে সমস্যা হতে পারে। তো আপনি চাইলে আমার কাছ থেকে আপনারা কপিরাইট ফ্রি সাউন্ড নিতে পারেন, ঠিক আছে। আমি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করি। আমি যদি এই ভিডিওটা অন করে দিই,
ডিম বাছাই করার জন্য চমৎকার একটা মেশিন, কোন কোন ডিম নষ্ট খুব সহজেই ধরতে পারে।
এই যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজতেছে, এটা কিন্তু আমি কপিরাইট ফ্রি, আমার সাউন্ডে কোনো সমস্যা নাই। তো ভিডিওতে সমস্যা হয়ে যায়, যেহেতু আমরা বিভিন্ন জায়গাতে ভিডিও কালেক্ট করি। তবে তারপর আমি নিষেধ করবো না, আপনি যে কোনো জায়গা থেকে ভিডিও নিতে পারেন। তবে যেটা করবেন, অবশ্যই নোটিফিকেশন আইকনে ক্লিক করে আপনারা এগুলা চেক করবেন, ঠিক আছে। চেক করে দেখবেন যে আপনার নোটিফিকেশন আইকনে, এই নোটিফিকেশন আইকনে ক্লিক করে কোনো ভিডিওতে কোনো ঝামেলা আছে কিনা। তো যাই হোক, আমি এই যে একটা আছে, এই অলরেডি করে ফেলছি, নো ভায়োলেশন দেখাচ্ছে। মানে যখন ডিলিট করে ফেলবেন, দেখেন এখানে দেখাচ্ছে your video have copyright action. তো আমি যদি এখানে ক্লিক করি, দেখেন দেখাচ্ছে নো ভায়োলেশন, তার মানে ভিডিওটা আমি ডিলিট করে দিচ্ছি, এই যে নো ভায়োলেশন দেখাচ্ছে। রিফ্রেশ করলে আবার চলে যাবে, কোনো অসুবিধা নাই। যে কোনো ভিডিও আপনি আপলোড করেন, যদি নোটিফিকেশন এরকম আসে ভাই সাথে সাথে এটা খালাস করে দিবেন, আপনার আইডি থাকবে নিরাপদ। কিন্তু ডিলিট না করলে সমস্যা হবে, ঠিক আছে ভাই। কপিরাইটের কাজ করলে, কপি পেস্টের কাজ করলে, ডুয়েট নিয়ে কাজ করলে তো এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।